বন্ধুরা, আজকে আমরা শিখব অনুশীলনী দুই দশমিক এক অষ্টম শ্রেণীর প্রথম অঙ্কটা। আমরা প্রশ্নটা পড়ি, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ দুজন বিক্রেতা এখানে পরপর একজন এবং আরেকজন। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য ছয়শো পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমি যদি প্রশ্নটা পড়ি তাহলে আমরা বুঝতে পারছি যে পাইকারি বিক্রেতা একটা নির্দিষ্ট দামে কিনেছে, সে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে কাকে? খুচরা বিক্রেতাকে। সে কিনেছে এবং সে যায় যে টাকা দিয়ে কিনেছে তার বিশ পার্সেন্ট লাভে আমাদেরকে বিক্রি করেছে। খুচরা বিক্রেতা মানে আমরা দোকানদারকে বুঝি, আর পাইকারি মানে দোকানদারকে যারা ব্যবসায়ীরা দেয়, ব্যবসায়ী বলবো না, যারা মধ্যক যারা আছেন, যারা অনেকগুলো জিনিস কিনে দোকানদারকে দেন, দোকানদার তাকে আমরা পাইকারি বলি। আর খুচরা মানে একদম খুচরা, কম, অল্প পরিমাণে এক দুইটা কলম বা এক দুইটা পেন্সিল যারা বিক্রি করে তারা তারা পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি করছে। তাহলে আমরা বন্ধু বন্ধুরা আমাদের জানতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তার মানে উনি কিনেছেন, লাভ করেছেন বিশ পার্সেন্ট, উনি বিক্রি করার পর উনি কিনেছেন সে টাকায়, উনি ওই টাকার উপরে আরও বিশ পার্সেন্ট লাভ করে পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি করেছেন। এখন আমাদের প্রশ্নে দেওয়া আছে শুধু এই টাকাটা, অর্থাৎ আমাদের এনার ক্রয় মূল্য বের করতে হবে, আবার এনার ক্রয় মূল্য বের করতে হবে। আমাদের আসল লাগবে ওনার ক্রয় মূল্য, কিন্তু এর জন্য আমাদের প্রত্যেক টার্ম করে যেতে হবে। তাহলে আমরা দেখি, ধরে নিই এই মানুষটা অর্থাৎ পাইকারি বিক্রেতা, ধরি পাইকারি বিক্রেতা ক্রয় মূল্য একশো টাকা। একশো টাকা ধরলে অঙ্কটা অনেক সহজ হবে, ঠিক আছে? তোমাদের জন্য অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে করাটা, ঠিক আছে? তাহলে আচ্ছা বন্ধুরা, আমরা অঙ্কে একটা শর্ট টেকনিক ইউজ করব, যেটা ইউজ করলে তোমাদের সবার জন্য অঙ্কটা একটা স্টেপ কমে যাবে এবং অঙ্কে ভুল হওয়ার চান্সটা কমে যাবে, ঠিক আছে? এই যে বিশ পার্সেন্ট লাভ, উনি যে বিশ পার্সেন্ট টাকায় লাভে বিক্রি করছে, আমরা সাধারণত অঙ্ক করি কি একশো টাকায় লাভ বিশ টাকা, ঠিক আছে? তাহলে লাভ আর লাভ আর মূলধন যোগ করে আমরা কি বিক্রয় মূল্যটা বের করি, কিন্তু আমরা করব এরকম বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত, সরাসরি একশো যোগ একশো এর বিশ পার্সেন্ট, ঠিক আছে? একশো যোগ বিশ একশো, একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। আরও সিম্পল, আমরা জানি বিশ পার্সেন্ট মানে একশো টাকার একশো বিশ টাকা হয়, ঠিক আছে? তাহলে তুমি দেখো উনি যদি একশো টাকায় কিনে বিক্রি করেন তাহলে একশো বিশ টাকা উনি বিক্রি করেছেন, তাহলে এই টাকা দিয়েই কিন্তু এই খুচরা বিক্রয় বিক্রেতাটা কিনেছেন এবং তার উপরে বিশ পার্সেন্ট লাভ করেছেন আমাদের বিক্রি করার সময়। তাহলে ওনার ক্রয় মূল্য কত হলো? একশো বিশ টাকা, ঠিক আছে। এটা আমাদের ধরা, আমরা এদিকে পরে যাচ্ছি, ধরা যে উনি একশো বিশ টাকায় ক্রয় করেছে এবং লাভে বিক্রি করেছেন, লাভ কত? বিশ পার্সেন্ট। তাহলে উনি ক্রয় করেছেন একশো বিশ টাকায়, তাহলে এনার খুচরা বিক্রেতা একশো টাকায় ক্রয় করলে বিক্রি কত টাকায়? একশো বিশ টাকায়, কারণ উনিও একশো বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভ করেছেন একশো বিশ টাকায়, সেম হবে। হ্যাঁ, কিন্তু উনি কত টাকায় কিনেছেন? একশো বিশ টাকায়। হ্যাঁ, এক টাকায় ক্রয় করলে হবে একশো বিশ ভাগ একশো, আর উনি যদি একশো বিশ টাকায় কিনে থাকেন, যেহেতু উনি আমরা জানি যে উনি একশো বিশ টাকায় কিনি কিনেছি এই অঙ্ক অনুসারে, একশো বিশ টাকায় যদি ক্রয় মূল্য হয় বিক্রি কত? একশো বিশ গুণ একশো বিশ এক ভাগ একশো, শূন্য কাটলাম শূন্য কাটলাম শূন্য শূন্য, বারো বারো একশো চুচল্লিশ টাকা। তাহলে আমরা যদি ধরেই নিই এই মানুষটা, অর্থাৎ আমাদের যে প্রশ্ন, এই ক্রয় মূল্য যদি উনি যদি একশো টাকা কিনে থাকেন তাহলে এই ধারা অনুসারে বিশ পার্সেন্ট লাভ ওনার এবং বিশ পার্সেন্ট লাভ ওনার, তাহলে একশো টাকা জিনিস আমাদের হাতে এসে পৌঁছার কথা একশো চুচল্লিশ টাকায়, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ একশো চুচল্লিশ টাকায়। কিন্তু আমরা তো তাহলে একশো চুচল্লিশ টাকা যদি আমাদের হাতে আসে তাহলে পাইকারি মূল্যের ক্রয় পাইকারি বিক্রেতা ক্রয় মূল্য একশো টাকা হওয়ার কথা, ঠিক আছে? যদি একশো চুচল্লিশ হয় তাহলে একশো টাকা, কিন্তু আমাদের আমাদের প্রশ্নে আছে উনি পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি করছেন। তাহলে আমার প্রশ্নটা এখন আমাদের আনসার চলে আসবে। তাহলে এই খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য একশো চুচল্লিশ টাকা হলে এই যে পাইকারি ক্রয় মূল্য কত ছিল? পাইকারি ক্রয় মূল্য কত ছিল? একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা। সুতরাং এক টাকা হলে একশো বিশ ভাগ একশো চুচল্লিশ। সুতরাং এই যে প্রশ্ন দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা, একশো বিশ গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ একশো চুচল্লিশ, ঠিক আছে? তোমরা কাটাকাটি করে দেখো, একশো চল্লিশকে বারো দিয়ে কাটলে বারো, ঠিক আছে? তো বারো দিয়ে একশো বিশকে কাটলে দশ, আবার বারো দিয়ে আমরা একে কাটলাম, দুই দিয়ে কাটলাম ছয়, দুই দিয়ে কাটলাম পাঁচ, ছয় দিয়ে যদি ছয়শো পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করি আমরা, ছয় দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে যাওয়ার কথা, ছ দশে ষাট, ছ পাঁচ ছ নং চুয়ান্ন, চার হাতে তিন ছত্রিশ, ছ ছ ছত্রিশ, ছিয়ানব্বই ইন্টু পাঁচ, ঠিক আছে? একশো হলে পাঁচশো, একশো হলে একশো হলে হচ্ছে পাঁচশো, আর পাঁচ গুণ ছিয়ানব্বই হলে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। সুতরাং চারশো আশি টাকা, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে অঙ্কটা প্রথম থেকে আরেকবার বুঝাই দিই। এই মানুষটা এই মানুষটা একটা নির্দিষ্ট টাকায় কিনেছে, সে কেনার পরে লাভ করেছে, কে? পাইকারি, এবং লাভ করার লাভ করে লাভ করে সে বিক্রি করেছে। এবং এই মানুষটা খুচরা যে সে কিনেছে এবং সে কিনেও কিছু লাভ করেছে, তাহলে সে কিনে সবার পরে যে লাভে যে বিক্রি করলো লাভের টাকা সহ পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এই মানুষটা কত টাকা দিয়ে কিনেছিল? এই মানুষটা যে কিনেছিল সেটার জন্য আমাদের এই পুরো ধারার অঙ্ক বের করতে হবে। হ্যাঁ, এই মানুষটা এই এই মানুষটা ধরে নিলাম এই মানুষটা একশো টাকায় কিনেছে, সে বিশ পার্সেন্ট লাভে সে একশো টাকার জিনিস একশো বিশ টাকায় বিক্রি করে, ঠিক আছে, পেয়ে গেলাম। তার মানে সে একশো বিশ টাকা বিক্রি করেছে। যে একশো বিশ টাকায় বিক্রি করেছে সে একশো বিশ টাকায় কিনেছে। সে একশো বিশ টাকায় কিনলে সে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে। একশো বিশ টাকা একশো টাকা যদি একশো টাকার ক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে একশো বিশ টাকা জিনিসটা কিনলে সে একশো চল্লিশ টাকা বিক্রি করবে। তার মানে এ একশো বিশ টাকায় যদি কিনে একশো চল্লিশ টাকায় বিক্রি করবে। একশো চল্লিশ টাকায় যদি বিক্রি করে তাহলে আমরা তো জানি আবার সে পাঁচশো ছিয়াত্তর টাকায় আসল টাকা। তাহলে আমরা ধরে আমরা বুঝে গেলাম একশো টাকা জিনিস বাড়তে বাড়তে হলো একশো চল্লিশ টাকা। যদি একশো চল্লিশ টাকা যদি হয় তাহলে এই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে একশো টাকা, একশো টাকা। সুতরাং এক টাকা হলে কত, পাঁচশো ছিয়াত্তর টাকা হলে কত? খুব সিম্পল, ঠিক আছে? তোমরা এটা নোট করে নাও। তোমরা এটা সহজ অঙ্ক। আমরা এখন দ্বিতীয় নম্বর অঙ্কে যাব। দেখো বন্ধুরা, আমরা দ্বিতীয় নম্বর অঙ্কে চলে এসেছি, ঠিক আছে? একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ক্ষতি হয়ে গেছে। ওই ডাল কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে? এটা কিন্তু তার ক্রয় মূল্য নয়, সে বিক্রয় মূল্য। এই ডালটা সে এই তেইশশো পঁচাত্তর টাকায় এই পরিমাণ ডাল সে বিক্রি করেছে, ক্ষতি হয়েছে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে ছয় পার্সেন্ট লাভ করতে হলে তাহলে কত টাকায় তাকে বিক্রিটা করতে হবে? আমরা আমরা একটু চিন্তা করি, সে বিক্রি করার কারণে তার ক্ষতি হয়েছে, তার মানে সে আসল টাকা চেয়ে কম টাকায় সে বিক্রি করাতে ক্ষতি হয়েছে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে বন্ধুরা আমরা একশো টাকায় পাঁচ পার্সেন্ট পাঁচ টাকা, ঠিক আছে? আবার একশো টাকায় ছয় পার্সেন্ট ছয় টাকা। পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে একশো টাকা একটা জিনিস যদি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করি কত টাকা হয়? পঁচানব্বই টাকা। আর আবার ওই একশো টাকার জিনিস যদি ছয় পার্সেন্ট লাভে বিক্রি করি বেশিতে, তাহলে একশো ছয় টাকা, ঠিক আছে? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে পঁচানব্বই, ছয় পার্সেন্ট ক্ষতিতে একশো ছয়। এই একটু বুঝলে তোমাদের অঙ্কগুলো করতে অনেক বেশি সহজ হবে। আমি যাচ্ছি সেকেন্ড পার্টে এখন। তাহলে যেহেতু উনি এই টাকায় বিক্রি করায় ক্ষতি হয়েছে, তার মানে ওনার মূলধনটা ক্ষতি চাইতে একটু বেশি, মানে এটা ধরে নিতে হবে মনে মনে এটা পঁচানব্বই, ঠিক আছে? এটা পঁচানব্বই, আমাদের এখন যাইতে হবে একশোতে, ঠিক আছে? তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত হয়, বিক্রয় মূল্য কত হয়? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আমরা জানি পঁচানব্বই, যদি একশো হয়, হুম ক্রয় মূল্য কখন কত? একশো, ঠিক আছে? তাহলে পঁচানব্বই টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো টাকা। তোমাদের একটু শর্টকাট করে করাচ্ছি, ঠিক আছে? সুতরাং এক টাকা হলে বিক্রয় মূল্য কত হওয়ার কথা? একশো ভাগ পঁচানব্বই। আর যদি তেইশশো পঁচাত্তর টাকা হয় তাহলে তেইশশো পঁচাত্তর গুণন একশো ভাগ পঁচানব্বই, ঠিক আছে? আমি এটা এভাবে রাখলাম, আমরা যখন দেখবো যে বড় বড় টার্ম আমরা গুণ করবো না, রেখে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের মূলধন। এটা সরি, পঁচানব্বই যদি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এটা, ঠিক আছে? এই টাকায় আমরা ক্রয় করেছি, তার মানে এই টাকা দিয়ে ক্রয় করাতে আমাদের ক্ষতি, ক্রয় করেছি কমে আমরা বিক্রি করেছি, এবার আমরা লাভে বিক্রি করবো। লাভ কত? ছয় পার্সেন্ট। লাভ কত? ছয় পার্সেন্ট। ওকে, তাহলে একশো টাকার একটা জিনিস আমাদের একশো টাকার জিনিস যদি লাভ করতে হয় ছয় পার্সেন্ট সমান কত? একশো ছয় টাকা। সুতরাং এক টাকার জিনিস যদি আমাকে ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে হয় তাহলে কত করতে হবে? একশো ছয় ভাগের একশো। স্বাভাবিক, একশো টাকার জিনিসকে আমার লাভে বিক্রি করতে হবে একশো ছয় টাকায়, তো এক টাকা জিনিসকে এত, তাহলে এই যে তেইশশো পঁচাত্তর গুণ একশো সমান পঁচান ভাগ পঁচানব্বই টাকায়। এখন এখানে জিনিসটা কঠিন হয়ে দাঁড়ায়, আমি তোমাদেরকে দুইটা টার্মে দেখাচ্ছি তোমাদের যাতে সহজ হয়, ঠিক আছে? আমি যদি ক্যালকুলেট করি তেইশশো পঁচানব্বই গুণ একশো ভাগ পঁচানব্বই, এখানে দশমিক আসছে। আচ্ছা, তাহলে আমরা জানি একশো ছয় একশো, আর উপরেগুলো উপরে উঠবে, তেইশশো পঁচাত্তর গুণ একশো গুণ পঁচানব্বই, নিচেটা নিচে একশো একশো কাটলাম, ঠিক আছে? তেইশশো পঁচাত্তর তেইশশো পঁচাত্তর গুণ ভাগ পঁচানব্বই সমান পঁচিশ, পঁচিশ গুণ একশো ছয়, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখো, অর্থাৎ আমার ক্রয় মূল্য আর এই যে পাঁচ পার্সেন্ট লস আর ছয় পার্সেন্ট লাভ, ঠিক আছে, তেইশশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, তেইশশো পঁচাত্তর টাকা। দুইটা আমাদের দুইটা আমার দুইটা প্রেক্ষিতে করব। পাঁচ পার্সেন্ট লসে করেছি আমি, দেখো পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে আমরা জানি একশো টাকা জিনিস পঁচানব্বই টাকা, যেহেতু একশো টাকায় পাঁচ টাকা, তো পঁচানব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য আমার একশো টাকা, ঠিক আছে। তাহলে আমি যদি তেইশশো পঁচাত্তর টাকা যেটা দেওয়া আছে তাহলে আমার আসল যে ক্রয় মূল্য আমি পেয়ে গেলাম। তোমরা এটা কনভার্ট করে নিও, কনভার্ট না করলেই ভালো, করলে দশমিক আসবে, ঠিক আছে। তাহলে আবার আমাদের বলছে ছয় টাকায় বিক্রি করতে, ছয় পার্সেন্ট আমার লাভ লাগবে, ছয় পার্সেন্ট যদি আমার লাভ লাগে তাহলে আমার ক্রয় মূল্য তাহলে কত টাকায় বিক্রি করতে হবে? একশো টাকা জিনিস আমি একশো ছয় টাকা বিক্রি করবো, এক টাকা জিনিস এত টাকায়, এই এই যে ক্রয় মূল্য এত হলে এত টাকায় বিক্রি করতে হবে। আমি যে কাটাকুটি করি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তোমরা মিলে নিও, এটা মিলে যাবে। আমরা এখন তিন নম্বর অঙ্কে আসবো। আজকে সেশনে এটা তিন নম্বরটাই শেষ অঙ্ক, কারণ বাকি অঙ্কগুলা অন্য সূত্রে হবে, আমি অন্য পরবর্তী অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে দিব। দেখো তিরিশ টাকা তিরিশ টাকার দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? আমি বলি